বিয়াই সাহেব, এই যে আমার সওয়াল, দেখেন পছন্দ হয় নাহি।
সাওয়াল দেহ তো মাশাল্লাহ ভাই পছন্দ হয়েছে। তো আপনারা যৌতুক হিসেবে কি গাড়ি নেবেন?
এই গাদা, এই না চাওয়াতে গাড়ি দিবার চাইতেছে, তাহলে একটা ভালো গাড়ি চা নাকি?
হ্যাঁ।
R15 চাওয়া যায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা বিয়াই।
বিয়াই তাহলে ইয়ে করেন গা, একটা BMW নেন গা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ গাদা, ইনা দেখতেছি মালদার পাঠি রে গাদা, কোয়ার আগে এলিয়া যায়। হুন, না চাওয়াতেই যদি ওই BMW দিবে চায়, তাহলে চালি বানিয়ে আরো কত কিনা দেয়। শুন গেদা, ইয়া করি ল্যাম্বরগিনি চাই।
হ্যাঁ বা ল্যাম্বরগিনি যাও।
মেলাটা দাম, কোটি কোটি টাকা দাম।
হ্যাঁ।
ওকে আয়। হ্যাঁ, আসলে বিয়াই BMW গাড়ি হলে গায়ে যে যুগের হাতে আর আমার ছাওয়ালের হাতে যায় না। এক কাজ করেন, ওই ল্যাম্বরগিনি দেন গা।
দের হুম মন্দির যাই দেখা যা, তোর হাতে আত্মীয় তো না মিয়া মিয়া রাজাই বিয়ে তুমি। কইলাম যে এত লোভ হলো না।
হ্যাঁ, তুই না করলো ল্যাম্বরগিনি নাকবো তোর।